আমাদের চেহারায় তো সেজদার নূর দেখা যায় না, আমাদের চেহারায় সিগারেট, গাঁজা, ইয়াবা অথবা গুনাহের আসর পাওয়া যায়। এটা আমাদের চেহারার হাল। চেহারা দেখলে বোঝার উপায় নেই কে মুসলমান কে অন্য ধর্মের। সালাম দিতে গেলে অনেক সময় আমরা বিপদে পড়ে যাই। কেন? ওই যে নামাজ পড়ে না, যার কারণে চেহারা থেকে নূর চলে গেছে। নামাজ না পড়ার কারণে বান্দার চেহারা নূর থাকে না। আর নামাজ যত বেশি বান্দা পড়বে তার চেহারা নূরে নূরান্বিত হবে, দেখলেই মনে হবে না এমন হয় আল্লাহওয়ালা, এমন হয় নবীওয়ালা, এমন হয় সেজদাওয়ালা। এটা সেজদাওয়ালা বান্দাকে দেখলেই বোঝা যায়, যে নামাজ পড়ে তার চেহারা দেখলে বোঝা যায়। বলা লাগে না যে আমি তাহাজ্জুদ পড়ি, বলা লাগে না যে আমি আল্লাহর ঘরে যাই, এটা বলার কোনো বলার বিষয় না, এটা বলার বিষয় না, এটা চেহারায় প্রকাশ পাওয়ার বিষয়। পড়বেন তো ইমানদার, পড়বেন না তো কাফের। সোজা কথা, যে নামাজ অস্বীকার করে ও কাফের, যা নামাজ লাগাতার ছেড়ে দেয় এক সময় সেও এই ফাসিকের পথে হাঁটতে হাঁটতে সেও কুফরিতে চলে যায়। কন্টিনিউ নামাজ যারা তরককারী এরা এক সময় কুফরিতে চলে যায়। এই জন্য আমাদের দেশে এমনও কিছু পীর আছে যারা এই কথাও বলে যে আমাদের কাছে আসলে তেমন নামাজ লাগে না, জীবনে একবার পড়েন ইখলাসের সাথে সারা জিন্দেগি এক নামাজ পড়লে না, বেশি নামাজ লাগে না। ইখলাসের সাথে সারা জিন্দেগি এক নামাজ পড়লেই না, বেশি লাগে না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত কি রাত নামাজ পড়তে পড়তে পা ফুলায় ফেলছেন। আল্লাহ পাক ডাক দিয়া বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। এ চাদরওয়ালা, আপনি নামাজ পড়েন তবে সারা রাত দরকার নেই, সামান্য রাতের কিছু অংশ, নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, হয়তো অর্ধেক না তো তার চেয়ে কিছুটা কম, তিন ভাগের দুই ভাগ পড়েন অথবা কিছু কম পড়েন অথবা অর্ধেকের চেয়ে কিছু কম পড়েন। যে নবী নামাজের জন্য পর্যন্ত কষ্ট করেছেন, শুধু তাই না, সেজদায় যখন গিয়েছেন আপনারা জানেন আবু জাহেল, উতবা, সাহেবা দোসরেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেজদার মাথার উপরে উটের মরা পচা ভুঁড়িটা রাসূলের মাথার উপরে দিয়ে চলে গেছে যেন নড়তে না পারে এই নামাজের জন্য। শুধু তাই না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দেগীর শেষ মুহূর্ত চোখ বন্ধ করার আগ পর্যন্ত একটা কথা বলেছেন, আসসালা আসসালা ওমা মালাকাত আইমানুকুম। আজকে সমাজে নামাজ অবহেলিত, মসজিদ ফাঁকা, তাকায় দেখেন ফজরের নামাজে পাঁচ জনের বেশি মুসল্লি এই মসজিদে হয় না। এটাই বাস্তবতা। অথচ সব মুসলমান, এখানে যারা আছে সব মুসলমান। এখানে জিজ্ঞাসা করেন এশার নামাজ অনেকে পড়ে না, অনেকে এশার নামাজ পড়ে না, ওয়াশরুমে বসে গেছে, এরা পড়বেও না, বাসায় চলে যাবে, রাত্রেবেলা মোবাইলে ব্যস্ত হয়ে বাস ঘুমায় পড়বে। এই রাতে যদি মরণ হয়, আল্লাহর কাছে যদি আল্লাহ বলে, এই সারা জিন্দেগি উল্টা পাল্টা যা করছস করছস, মরণের আগে নামাজটা পড়ে আসতে পারছিস নি? বলো আল্লাহ না, আফসোস, মরার আগের নামাজটাও তো পড়তে পারি। এই হালত যদি কারো হয়, ওর মতো কপাল পোড়া আর কেউ হইতে পারে বলেন? ওর চেয়ে কপাল পোড়া আর কেউ হইতে পারে যার শেষ নামাজটাও পর্যন্ত তার কপালে নসিব হয় না।